সীমান্তের পথে পা বাড়াচ্ছে বিএনপি নেতারা, আর তার কারণে সীমান্তে ছড়াতে পারে অশান্তি। এই আশঙ্কাতেই তৎপরতা বেড়েছে সেনাবাহিনীর, এমনটাই মনে করছেন উত্তরবঙ্গবাসী। জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি হয়ে সেভেন সিস্টারের পথে একের পর এক সেনাবাহিনীর গাড়ি ছুটে চলেছে, একেবারে সারি সারি গাড়ির লাইন সেনাবাহিনীর। আর যার থেকে আশঙ্কা করা হচ্ছে যে বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে তার আঁচ যাতে কোনোভাবে ভারতীয় এলাকায় না পড়ে বা ভারতীয় সীমান্তে না পড়ে।
শত্রুপক্ষের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে তীব্র কুয়াশা ভেদ করে এগিয়ে যাচ্ছে সেনাবাহিনীর সাঁজোয়া যান এপিসি। ছোড়া হচ্ছে একের পর এক গোলা। দুপক্ষের মধ্যে তীব্র গোলাগুলির এক পর্যায়ে বেশ কয়েকটি সাঁজোয়া যান নিয়ে রণক্ষেত্রে প্রবেশ করলেন সেনাপ্রধান। তার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে সেনাদল। শুরু হলো চূড়ান্ত আক্রমণ।
লাগাতার ভারত দখলের হুমকি বাংলাদেশের তরফ থেকে দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুই ক্ষেত্রেই, দুই সীমান্তেই ঢেলে সাজানো হচ্ছে সীমান্তকে।
বাংলাদেশ সেনাবাহিনী আর সহ্য করলেন না, ঢুকে পড়লেন ইন্ডিয়ার সীমান্তে, শুরু করলেন গোলাগুলি। ইন্ডিয়ার সীমান্তে যখন বিএসএফ গুলি চালিয়েছেন বাংলাদেশের সাধারণ জনগণের উপরে, তখন বাংলাদেশের সেনাবাহিনী কি বসে থাকতে পারে? পারে? ওয়াকার ইউনূস, যে বর্তমানে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, উনি কখনোই বাংলাদেশের ছাত্রদের উপরে গুলি চালাইতে রাজি ছিলেন না। সেই মানুষটাই যখন দেশের প্রধান, তখন আর ইন্ডিয়াকে কখনোই কোনো কারণে সুযোগ দিবেন না। কেননা বাংলাদেশে সেনাবাহিনী এখন বর্তমানে খুব জটিল অবস্থায় ছিলেন, যারা যে কোনো মূল্যে দেশকে রক্ষা করতে এই ওয়াকারুজ্জামান প্রস্তুত আছেন। তাই ইন্ডিয়ার বিএসএফ যখন বাংলাদেশের সাধারণ জনগণের উপর গুলি চলেছেন বর্ডার থেকে, তখন সেনাবাহিনী দ্বিধার্ষে গুলি ছোড়া শুরু করেছে। এদিকে বিএনপির লং মার্চ যখন উত্তরবঙ্গের মাথা থেকে চলে যেতেছে, তখন ইন্ডিয়া শক্ত অবস্থানে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
শত্রুপক্ষের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে তীব্র কুয়াশা ভেদ করে এগিয়ে যাচ্ছে সেনাবাহিনীর সাঁজোয়া যান এপিসি। ছোড়া হচ্ছে একের পর এক গোলা। ভারী অস্ত্রে সজ্জিত হয়ে দৌড়ে আসছেন একদল সেনা সদস্য। শুরু হলো গোলাগুলি।
দুপক্ষের মধ্যে তীব্র গোলাগুলির এক পর্যায়ে বেশ কয়েকটি সাঁজোয়া যান নিয়ে রণক্ষেত্রে প্রবেশ করলেন সেনাপ্রধান। তার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে সেনাদল। শুরু হলো চূড়ান্ত আক্রমণ। বেশ কয়েক ঘন্টার যুদ্ধ শেষে শত্রুমুক্ত হল টাঙ্গাইলের দেলদুয়ার। সেনা সমাবেশ থেকে পিস্তলে গুলি ফুটিয়ে শত্রুমুক্ত হওয়ার বার্তা দিলেন সেনাপ্রধান।
যারা বাংলাদেশকে দুর্বল ভাবেন তারাই এই ভিডিওটি দেখবেন। কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং লখনৌ কনফারেন্সে সবার সামনে বলেছিল ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, তাও আবার বাংলাদেশের বিরুদ্ধে। তিনি বাংলাদেশের সাথে ভারতের উত্তেজনার কথাটা বলেছিলেন। এটা থেকে পরিষ্কার বোঝা যায় পরবর্তীতে বাংলাদেশের সাথে যুদ্ধ হতে পারে এমনটা আশঙ্কা করছে ভারত সরকার। আমরা তো জানি ভারত অনেক শক্তিশালী দেশ, কিন্তু ভারতের সাথে যদি বাংলাদেশের যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ কতটুকু ভারতের সাথে যুদ্ধ করতে সক্ষম হবে, এ বিষয়টা আমাদের সকলের জন্য জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানতে চলেছে বাংলাদেশের সামরিক শক্তি কতটুকু, আর বাংলাদেশ কি পারবে ভারতের সাথে যুদ্ধ করে টিকে থাকতে, নাকি বাংলাদেশ প্রথম দিনই হেরে যাবে। যারা যারা দেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। গ্লোবাল ফায়ার পাওয়ার 2024-এর র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের ক্ষমতাসীন দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে 37তম। বাংলাদেশের কাছে রয়েছে 1,63,000 অ্যাক্টিভ সোলজার, যেটা পুরো পৃথিবীর 34তম সবথেকে বিরাট সেনাবাহিনী। একটি দেশের যুদ্ধ ক্ষমতা হয় সে দেশের জনসংখ্যার উপরে ভিত্তি করে, আর বাংলাদেশ পৃথিবীর অষ্টম বৃহত্তম জনসংখ্যার দেশ। বাংলাদেশের 40% মানুষ যুদ্ধের জন্য উপযুক্ত। তাছাড়া বাংলাদেশের কাছে রয়েছে 68 লক্ষ প্যারামিলিটারি। এই প্যারামিলিটারি মানে হচ্ছে আধা সামরিক বাহিনী। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট পৃথিবীর 43তম সর্ববৃহৎ বাজেট। বাংলাদেশ প্রতি বছর সামরিক খাতে ব্যয় করে 7 বিলিয়ন US dollar. ক্রয় ক্ষমতার দিক থেকে বাংলাদেশের অর্থনীতি পৃথিবীর 27তম, যেটা বাংলাদেশের যুদ্ধ ক্ষমতাকে অনেক গুণ বৃদ্ধি করেছে। আপনারা যারা মনে করছেন বাংলাদেশ অতি দুর্বল রাষ্ট্র, তাহলে আপনাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের কাছে রয়েছে 350টির বেশি যুদ্ধ ট্যাঙ্ক, এর পাশাপাশি 13,000-এর বেশি সামরিক যান রয়েছে। আর গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের কাছে 450টির বেশি কামান রয়েছে, এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে 300টি। বাংলাদেশের কাছে রকেট প্রজেক্টর রয়েছে সর্বমোট 78টি, এর সাথে রয়েছে 27টি সেলফ প্রোপেল আর্টিলারি। বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে মোবাইল প্রজেক্টর রয়েছে সর্বমোট 71টি, এর সাথে রয়েছে 28টি নর্মাল আর্টিলারি, টাউড আর্টিলারি রয়েছে 53টি, 70টি রয়েছে রকেট আর্টিলারি। বাংলাদেশের মতো সামরিক শক্তি আছে নেদারল্যান্ড, পর্তুগাল এবং মায়ানমারের মতো দেশগুলোর। এবার যদি আপনি মনে করেন বাংলাদেশের এত শক্তি থাকার পরও ভারত কি কখনো বাংলাদেশকে আক্রমণ করার সাহস পাবে, তো আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ভারতের ডিফেন্স ফোর্স কখনোই অন্যকে আগে আঘাত করে না। এই কারণে ভারতের আর্মিদের অ্যাটাকিং ফোর্স বলা হয় না, ভারতীয় আর্মিকে বলা হয় ডিফেন্স ফোর্স। এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই বাংলাদেশের কাছে আর কি কি অস্ত্র এবং হাতিয়ার রয়েছে। বাংলাদেশের কাছে রয়েছে ক্ষমতা সম্পন্ন বিমান ফোর্স, যেটা পৃথিবীর মধ্যে 39তম।
Bangladesh বিমান বাহিনীর কাছে 216টি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে 44টি। বাংলাদেশের কাছে হেলিকপ্টার রয়েছে মোট 73টি, আর এই সবগুলো হেলিকপ্টার অনেক ডেঞ্জারাস। বাংলাদেশ বিমান বাহিনীতে 16টি F-7 যুদ্ধ বিমান রয়েছে, তার সাথে 9টি কে প্রশিক্ষণপ্রাপ্ত বিমান রয়েছে। শুধু এতটুকুই নয়, 15টি রয়েছে L-7 বিমান এবং 23টি PT-6 প্রাথমিক বিমান। এর সাথে রয়েছে Mi-71 যুদ্ধ বিমান, 2টি W-3 সামরিক বিমান। 2011 সালে বাংলাদেশ বিমান বাহিনী বেশ কয়েকটি ডেঞ্জারাস বিমান কিনেছে, যেগুলোর মধ্যে সবগুলোই ভয়ঙ্কর এয়ারক্রাফট, যার সাহায্যে আকাশ থেকে ভূমিতে এবং ভূমি থেকে আকাশে যে কোনো লক্ষ্যবস্তুতে হামলা করতে সক্ষম। বাংলাদেশ বিমান বাহিনী সম্প্রতি চীন থেকে 2 রেজিমেন্ট বিমান ক্রয় করেছে। কিছুদিন আগে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয়েছে JS-11B। এটা একটি বিপজ্জনক রাডার ব্যবস্থা। এগুলো আকাশের মধ্যে চলন্ত অবস্থায় বুঝতে পারে আশেপাশে কোনো শত্রু বিমান আছে কিনা। এর সাথে অনেক পাওয়ারফুল হেলিকপ্টার রয়েছে। আপনারা বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে ভালো মতো জানলেন। এবার আপনাদের জানিয়ে দিই বাংলাদেশ নৌবাহিনী কতটা পাওয়ারফুল। সব মিলিয়ে বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট যুদ্ধ জাহাজ রয়েছে 109টি। বাংলাদেশের কাছে রয়েছে 7টি ফ্রিগেট। এর পাশাপাশি বাংলাদেশের কাছে রয়েছে 6টি করভেট। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাইলেন্ট কিলার অর্থাৎ সাবমেরিন রয়েছে 2টি। বাংলাদেশ সরকারের উদ্যোগে 2030 সালের মধ্যে বাংলাদেশ সামরিক বাহিনীকে আরও বেশি করে উন্নত করার জন্য নতুন ধরনের যুদ্ধ সরঞ্জাম ক্রয় করা হচ্ছে এবং 30 সাল পর্যন্ত করা হবে। মাঝে মধ্যে এমন দেখা যায় মায়ানমারের রকেট বাংলাদেশের সীমানায় ঢুকে পড়ে। অনেক সময় মিয়ানমারের প্লেন বাংলাদেশের সীমানা লঙ্ঘন করে। এরকম অবস্থায় বাংলাদেশের কাছে যদি সারফেস টু এয়ার মিসাইল থাকে, তাহলে কোনোভাবে মিয়ানমারের রকেট কিংবা যে কোনো ধরনের সামরিক যান বাংলাদেশের বুকে প্রবেশ করতে পারবে না। এটি বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হয়ে গেলে সেনাবাহিনীর জন্য একটি বড় আশীর্বাদ মনে করা হবে। যুদ্ধক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়া ট্যাঙ্কগুলোকে নিয়ে এসে সেই ট্যাঙ্কগুলোকে মেরামত করে আবার যুদ্ধক্ষেত্রে পাঠানোর জন্য জার্মানি থেকে নিয়ে আসা হয়েছে এই বিশেষ ধরনের মেশিনটি। শুধুমাত্র এই মেশিন।
এদিকে ইন্ডিয়ার সূত্র থেকে কিছু জানা যায়, ইন্ডিয়ার কিছু মিডিয়া ক্ষেত্রে জানা যাচ্ছে যে বাংলাদেশের এই বিএনপির লং মার্চ যখন ইন্ডিয়ার দিকে যাওয়া শুরু করেছে, তখনই ইন্ডিয়ার সেনাবাহিনীরা তারাও পজিশন নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার আগেই বাংলাদেশ সেনাবাহিনী শুরু করেছেন যুদ্ধ। এই যুদ্ধ আসলে কি বাংলাদেশ পারবে ইন্ডিয়ার সাথে জয়ী হতে, নাকি সামর্থ্য থাকবে না বাংলাদেশের? পাশে আসবেন কি পাকিস্তান, চীন এরা, নাকি বাংলাদেশ নিজেরাই গুটিয়ে নিবে? এমন প্রশ্ন যখন ইন্ডিয়ানদের বুকে মনে যে আমরা ডগ দিয়েই স্বাধীন করব বাংলাদেশকে, বাঙালি এতটাই সস্তা নয় যারা বর্তমানে বাংলাদেশকে গুছিয়ে রেখেছেন। যে ইন্ডিয়া নিজে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করেন, তার এমনও প্রদেশ আছে যেখানে হাগার জায়গাটুকু নাই, তারাই আবার বড়াই করে। চলুন দেখা যাক কিভাবে ইন্ডিয়ার দিকে দৌড়িয়ে যাচ্ছে, সব কিছু হুড়হুড় করে কেঁপে গেছে ইন্ডিয়া।
কড়া ভারতীয় সেনা, উত্তরবঙ্গে বেড়েছে সেনাবাহিনীর তৎপরতা। একের পর এক সেনাবাহিনীর গাড়ি যাচ্ছে সেভেন সিস্টার্স এর পথে। বাংলাদেশের অস্থিরতার কারণে এই তৎপরতা, সেই ছবি আপনারা দেখছেন। সার দিয়ে যাচ্ছে সেই গাড়ি।
উত্তরবঙ্গবাসীর কাছে কিন্তু যথেষ্টই আতঙ্কের বিষয়টা, তার কারণ লং মার্চে বিএনপি, কড়া ভারতীয় সেনাও, উত্তরবঙ্গে বেড়েছে সেনাবাহিনীর তৎপরতা।
Bangladesh সীমান্তের পথে পা বাড়াচ্ছে বিএনপি নেতারা, আর তার কারণে সীমান্তে ছড়াতে পারে অশান্তি। এই আশঙ্কাতেই তৎপরতা বেড়েছে সেনাবাহিনীর, এমনটাই মনে করছেন উত্তরবঙ্গবাসী। জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি হয়ে সেভেন সিস্টারের পথে একের পর এক সেনাবাহিনীর গাড়ি ছুটে চলেছে, একেবারে সারি সারি গাড়ির লাইন সেনাবাহিনীর। আর যার থেকে আশঙ্কা করা হচ্ছে যে বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে তার আঁচ যাতে কোনোভাবে ভারতীয় এলাকায় না পড়ে বা ভারতীয় সীমান্তে না পড়ে, তার জন্যই সেনাবাহিনীর এই তৎপরতা। জলপাইগুড়ি থেকে রনি চৌধুরী, TV9 Bangla.
বিষয়টিকে আরো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব, কোন কোন জায়গায় নিরাপত্তা বাড়ানো হচ্ছে, আঁটোসাঁটো করা হচ্ছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, তার জন্য আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি রনির সঙ্গে। রনি, কোন কোন জায়গায় মূলত সেনার অ্যাক্টিভিটি বাড়ানো হচ্ছে?
দেখো চয়নিকা, যেমনটা এখনো পর্যন্ত জানা গিয়েছে, আমরা জানি যে বাংলাদেশে যে অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে তারপরেই কিন্তু লং মার্চের ডাক দিয়েছে বিএনপি। ত্রিপুরার আগরতলার দিকে কিন্তু তারা লং মার্চ করবে এমনটা জানা গিয়েছে এবং তারপরেই কিন্তু দেখা যাচ্ছে গত 2-3 দিন থেকে সেনাবাহিনীর সারি সারি গাড়ির লাইন একেবারে ধূপগুড়ি হয়ে আসামের পথে, এবং যা থেকে কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু গুঞ্জন ছড়িয়েছে যে সেভেন সিস্টারের পথেই কিন্তু সেনাবাহিনী পাড়ি দিচ্ছে এবং সেভেন সিস্টারের যাতে কোনোভাবে সেই সীমান্তবর্তী এলাকাগুলিতে অশান্তি তৈরি না হয় বা কোনোভাবে ভারতের ভেতরে তারা প্রবেশ করতে না পারে, তার জন্যই সেনাবাহিনীর তৎপরতা। শুধুমাত্র যে চ্যাংড়াবান্ধা সীমান্ত কোচবিহারে এমনটা নয়, তার পাশাপাশি ফুলবাড়ি সীমান্ত এলাকাতেও কিন্তু বিএসএফ তৎপরতা বাড়িয়েছে, সেখানে নজরদারি আরো আটোসাটো করা হয়েছে, নিশ্চিত পাহারার মধ্যে দিয়ে কিন্তু নজরদারি চালানো হচ্ছে। তবে যেভাবে সেনাবাহিনীর গাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ির বুক দিয়ে আসামের পথে যাচ্ছে, তার ফলে কিন্তু মানুষ আশঙ্কা করছে যে হয়তো বা যুদ্ধ লেগেই গেল, কারণ যেভাবে বারবার ভারত বিরোধী স্লোগান দিচ্ছে বাংলাদেশ থেকে এবং বিএনপির নেতারা যে ধরনের কটূক্তি করছে, তার ফলে কিছুটা হলেও কিন্তু আতঙ্কে রয়েছে সীমান্তবর্তী এলাকার মানুষজন। চয়নিকা।
সত্যি রনি, বলতেই হয় যে সাধারণ মানুষ তো এত বোঝেন না, তাদের কাছে এটা একটা যুদ্ধের আবহ। এইভাবে সেনার গাড়ি যাচ্ছে, এইভাবে ধূপগুড়ির কিংবা শিলিগুড়ির শহরের মধ্যে দিয়ে বুক চিরে দৌড়ে যাচ্ছে এই সমস্ত গাড়িগুলি, খুব স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়ছেন উত্তরবঙ্গবাসী।
শুভেন্দুরা সাবধান হয়ে যাও, তোমাদের দেশের সাংবাদিকরা সাবধান হয়ে যাও। বাংলাদেশের কোনো বিষয়ে নাক গলাবি না, কথা বলবি না। যদি কথা বলস, তোদের এমনি তো তোদের দেশের নাগরিকদের একটা বেসিক অধিকার টয়লেট, এই বাথরুম করার যাদের অধিকার নাই, তারা পৃথিবীর কাউকে নিয়ে কথা বলার সিদ্ধান্ত নেওয়ার অধিকার বিন্দুমাত্র নেই। তোরা আগে নিজে ভদ্রতা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের পবিত্রতা অর্জন করা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের জীবন কিভাবে পরিচালনা করে সেইটা শেখ, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলবি। তার আগে এই ভারতের কোনো ব্যক্তির বাংলাদেশ নিয়ে মন্তব্য করার অধিকার নেই। দেখেছিস না দালালগুলো তোর দেশ থেকে এসে আজকে তোদের পররাষ্ট্র সচিব এসে কি কুর্নিশ করে গিয়েছে?
এটা তোদের পরাজয়। তোরা অতিরিক্ত খেতে গিয়ে আজকে ধ্বংস হয়ে গিয়েছিস, আগামী দিনেও তোদের পরাজয় এভাবেই থাকবে। বাংলার জনগণ জেগেছে, বাংলার জনগণ জাগবে, বাংলার জনগণ বাংলার মানুষের মুক্তি করা ছাড়া কোনোদিন তোদের ধারে কাছেও যাবে না। এদেশের মানুষের পাসপোর্ট ভিসা বন্ধ করে কি লাভ হবে? তোর দেশে যাবে না। আমার দেশের অর্থনীতি ভালো হবে, আমার দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হবে, তোমার দেশে যাওয়ার প্রয়োজন নেই। ভারতে দুইজন পাগলের নতুন জন্ম হয়েছে। একজন হচ্ছে সাংবাদিকতার পরিচয় দিয়ে অভিনয় করে চলেছেন, পাগলামি করে চলেছেন। আর একজন হচ্ছে শুভেন্দু, যিনি পশ্চিমবঙ্গের বিরোধী নেতা হিসেবে নিজেকে আবির্ভূত করার জন্য বাংলাদেশকে নিয়ে সকাল সন্ধ্যা মিথ্যাচার বিষোদগার করেই যাচ্ছে। কিন্তু এই বিষোদগার এবং মিথ্যাচারের পিছনে কিছু পরিকল্পিত পদ্ধতি রয়েছে, যেটা খুব সূক্ষ্মভাবে তারা করে যাচ্ছে, সেটা বাংলাদেশের জনগণকে বুঝতে হবে। গতকালকের এই শুভেন্দু নতুন করে আবার বলছেন বাংলাদেশে শেখ হাসিনাকে প্লেনে করে ঢাকা এয়ারপোর্টে নামাতে হবে এবং সেখান থেকে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে প্রবেশ করবেন। কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায়, কত বড় মিথ্যাচার, যেখানে আমার দেশের সরকার হিসেবেই শেখ হাসিনা পালায়ন করেছে, এখান থেকে পালিয়ে গিয়ে নিজের দল সব কিছু ছেড়ে দিয়ে তারপরে নিজের জীবনকে আত্মরক্ষা করেছে, সেই নেত্রীকে এখনো প্রধানমন্ত্রী উপাধি দিয়ে যাচ্ছে। আপনারা যারা ভাবছেন যে শেখ হাসিনা হয়তো নিজের প্রয়োজনে এই প্রধানমন্ত্রী দাবি করছেন কিংবা পোস্টারে প্রধানমন্ত্রী লিখছেন, আমি মনে করি এটা তার নিজের প্রয়োজনই না, পার্শ্ববর্তী দেশ এই ভারতের পরামর্শে এবং তাদের নিজস্ব উস্কানিতেই তিনি এই শব্দচয়নগুলো করে যাচ্ছেন, যাতে করে আগামীতে এই শব্দচয়নের মধ্য থেকে তিনি প্রতিষ্ঠিত করতে পারেন যে শেখ হাসিনাই এখনো বৈধ প্রধানমন্ত্রী। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশে ফেসিবাদী শেখ হাসিনা 16 বছর পর্যন্ত আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ প্রতিবাদ করেছি। পার্শ্ববর্তী দেশ, গণতন্ত্র হিসেবে দাবি করা দেশ ভারত আমাদের পাশে একটা মুহূর্তের জন্য দাঁড়ায়নি। তখন এই ভোটচোর শেখ হাসিনাকে মেনে নিয়ে ভারতের সরকারি দল, বিরোধী দল সবাই মিলে যৌথ উদ্যোগে বাংলাদেশকে শোষণ করার জন্য অনৈতিকভাবে তারা তাকে সমর্থন জানিয়েই গিয়েছে। কিন্তু যখন আমরা